লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে বিরাট খবর। তৃণমূল সরকারের তুরুপের তাস বলা যেতে পারে এই প্রকল্পকে। আর সবাই শুনবো পিবিএন বাংলায়। এবার সপ্তাহ শেষে নয়া খবর মিলল প্রকল্প নিয়ে। এই প্রকল্প নিয়ে নয়া ঘোষণা রাজ্যের। এই নিয়ে বিশেষ বিজ্ঞপ্তিও জারি করতে চলেছে নবান্ন। সপ্তাহ শেষে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বড় ধামাকা। নবান্নে জারি করলো নয়া নোটিশ, মিলল বিরাট খবর। সামনে দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোট। এই ভোটকে কেন্দ্র করে রাজ্য সরকার একাধিক নতুন প্রকল্পের সূচনা করেছেন। নতুন প্রকল্পের পাশাপাশি পুরানো প্রকল্পগুলির সুযোগ সুবিধা বৃদ্ধি করা হচ্ছে। পুরানো প্রকল্পগুলির মধ্যে সবচেয়ে জনপ্রিয় প্রকল্পটি হলো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলাদের মাসিক এক হাজার টাকা প্রদান করা হয়। তফসিলি জাতি এবং উপজাতিদের মহিলাদের বারোশো টাকা প্রদান করা হয়। এই লক্ষ্মীর ভাণ্ডারে আর্থিক সুবিধা পাশাপাশি রাজ্য সরকার বেশ নতুন কিছু সুযোগ সুবিধা যুক্ত করতে চলেছে। বর্তমানে রাজ্যের মহিলাদের ষাট বছর পূর্ণ হলে বার্ধক্য ভাতার ব্যবস্থা করা হয়েছে। পূর্বে বার্ধক্য ভাতার জন্য আলাদা করে আবেদনপত্র জমা দিতে হতো, বর্তমানে তার প্রয়োজন নেই। সরাসরি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধাভোগী মহিলারা ষাট বছর বয়স পূর্ণ হওয়ার পরে বয়স্ক ভাতা পেতে থাকেন, আলাদাভাবে আবেদন করার প্রয়োজন পড়ে না। তাই মহিলাদের ষাট বছর পূর্ণ হওয়ার পর নিয়ম অনুসারে প্রতি মাসে এক হাজার টাকা বার্ধক্য ভাতা প্রদান করা হবে। এছাড়াও পূর্বে বার্ধক্য ভাতা প্রদান করার ক্ষেত্রে সুবিধাভোগীর আর্থিক অবস্থা যাচাই করা হতো। তবে বর্তমানে রাজ্য সরকার নতুন একটি সিদ্ধান্তের গৃহীত করেছেন, যেখানে বার্ধক্য ভাতা পাওয়ার ক্ষেত্রে আয়ের কোনো সর্বোচ্চ সীমানা রাখা হয়নি।